মৃত্যুর পরে যে যে দিনের আনুষ্ঠানিক একটা আয়োজন করে থাকি যেটাকে আমরা চেহলাম বলে থাকি তো এই প্রসঙ্গে ইসলাম কি বলে একটু বলবেন জি আমি এ ব্যাপারে মোহতারাম আপনার কাছে আসছি জি ইসলামে আসলে মৃত্যু পরবর্তী চেহলাম চল্লিশা অথবা পাঁচ দিনের সাতাশ ইত্যাদি নানা ধরনের আসলে আনুষ্ঠানিকতা আমরা গ্রামে গঞ্জে বা দেশে বা বিভিন্ন দেশে লক্ষ্য করি যেগুলো আসলে মুসলিম কালচারের অন্তর্ভুক্ত কখন এটা ছিল পৌত্তলিক অথবা অন্য জাতির একটা কালচার যেটাকে আমরা হয়তো দেখে কারো ভালো লেগেছে নিয়ে নিয়েছে এবং তাদের কাছে মনে হয়েছে যে মৃত্যুর পরবর্তী এই যে অনুষ্ঠান আমরা কাঙালি ভোজ করি আমরা মানুষকে খাওয়াই তাদের উদ্দেশ্যেই তো সওয়ানি করি ইত্যাদি ইত্যাদি ফলে এতে খারাপ কি এটা হচ্ছে একটা দৃষ্টিভঙ্গি কিন্তু আসলে ইসলাম এর কোন স্থান নেই যেহেতু এগুলো এগুলো হচ্ছে ইসলামের সেই রিচুয়াল যেগুলোর জন্য আমাদেরকে ওহির উপর নির্ভর করতে হয় যেটাকে আমরা অন্য ভাষায় বলি তকিফিয়া আল এই বায়দা তো তকিফি এগুলো এই অংশ এগুলো তো অতিথি ওহি ফলে ওহির ইনস্ট্রাকশনের বাইরে মৃত্যু আর আগে পরে দাফনের সাথে রিলেটেড কোন অনুষ্ঠান করা যাবে না এখানে একটা মজার একটা মানে ভার্ডিক্ট আছে সেটা সৌদি আরবের উচ্চ লামা পরিষদের ফাতওয়ান লজনা দাইমা জতাস তাই আছে সেখানে তারা উল্লেখ করেছেন দলিল সহকারে যে এই যে একটা রিচুয়াল বা আনুষ্ঠানিকতা 40া এটা কিন্তু ফেরাউনের সময়ের একটা রিচুয়াল ছিল মিশরের তৎকালীন মিশরের অতএব তার এর নাম দিয়েছেন সুন্নাহ ফারাউনিয়াহ ফারাওনের সুন্নাহ তো আজকে অবশ্য আমাদের মুসলিম সমাজে এটা ব্যাপকভাবে চর্চিত অনুচিত হওয়ার কারণে অনেকেই হয়তো ভাবছেন যে এত ভালো জিনিস আপনারা খারাপ বলছেন কেন এবং এই যে ফেরাউনের সন্ন্য কথাটা বলে অনেকে হয়তো এটাকে খুবই অফেন্সিভ ভাবতে পারেন কিন্তু এটা তো রিয়ালিটি এটাই ইতিহাস এবং এটাই বিশ্বের শ্রেষ্ঠ আলেমদের রিকমেন্ডেশন যে এই সুন্নাকে যেটা ফেরাউনের সুন্না সেটা আমাদেরকে ত্যাগ করা উচিত এবং তাহলে আমরা কি করব এই প্রশ্নটা আসতে পারে আমরা সে কাজ গুলো করবো মৃত্যু পরবর্তী ব্যাপারে আমি একটু মোহতারাম আপনার কাছে জানতে চাইব যে আমাদের আপন চন্দ্রের আমাদের করণীয় কি এবং এই ব্যাপারে কোরআন সুন্না কি বলে জি আমাদের মঞ্জুর ভাই যেটা বলেছেন আসলে সেটা একেবারেই বাস্তব কথা এবং এই অনুষ্ঠানগুলি মৃত ব্যক্তির আজাবের কারণ তো আপনি যেটা প্রশ্ন করেছেন যে কি করতে হবে জি যেটা করতে হবে সেটা হাদিসের মধ্যে পাঁচটি বিষয়ের কথা আবু দাউদ বর্ণিত একটি হাদিস আর একটি সাতটি বিষয়ের কথা এসছে যে ইন্না হাকুল হাসানা তিহি বারাদ মামা তিহি মমিনের মৃত্যুর পরে যেসব পণ্য সে পাবে তার মধ্যে একটা হলো আজ এমন মুসহাফন ওয়ারসাহু সে কুরআন একটা কপি কাউকে দিল অথবা তার পক্ষ থেকে কেউ দিল আচ্ছা এটা সে যতদিন dela আছে সেটা হ্যাঁ এটাই হলো ওয়াদান সালেহান তারাকা একটা সুসন্তান সে রেখে গেল একটা সৎ সন্তান পুণ্যাবান সন্তান সে ছেলে হোক মেয়ে হোক একটা সদাকায় জারিয়া সে তো দোয়া করবে সে দোয়া করবে সে চলুছে করবে না সে দোয়া করবে আচ্ছা তাআলাহু ইয়া দাউলাহু এটা হাদিসের ভাষা

নির্মাণ করে দিল তারা একটু রেস্ট নেবে এখানে একটু পানি রেস্ট হাউস হ্যাঁ এটা ইসলামের খুবই সুন্দর একটা জিনিস একজন আহ মৃত ব্যক্তির পক্ষ থেকে এটা করলে কত বিশাল সদাকে জারিয়া হয়ে যাবে

আহ একরাম ও হিমা মায়ের যত বান্ধবী আছে বাপের যত বন্ধু আছে ওদেরকে যদি তুমি কিছু দাও হাদিয়া দাও ভালো ব্যবহার কর এইটার সমস্ত স্বভাব তারা লাভ করবে